বন্য দাতাল হাতির আক্রমণে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে গিয়ে দাঁড়ালেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। ত্রিপুরা খোয়াই জেলার চাকমাঘাট জারুইলং বাড়ি হাটে কৃষকদের পাশে দাঁড়ালেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। হাটের মাটিতে কৃষকদের মুখ থেকে তিনি শুনলেন তাদের দুঃখ দুর্দশা। বিশেষ করে বন্য দাতাল হাতির হানার কারণে ফসলের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করলেন তিনি। ত্রিপুরা খোয়াই জেলা তেলিয়ামুড়া চাকমাঘাট অঞ্চলের কৃষক জীবন বরাবরই সংগ্রামের প্রতিচ্ছবি। মাঠে সারাদিন পরিশ্রম করে সন্ধ্যায় সকল কৃষকরা নিজেরাই ফসল নিয়ে বসেন স্থানীয় হাটে। এমনই এক সন্ধ্যায় বিনা পূর্ব ঘোষণায় জারুইলংবাড়ি হাটে এসে উপস্থিত হন মন্ত্রী বিকাশ দেববর্মা। সরকারি প্রোটোকল ছাড়াই তিনি হাটের মাঝেই সাধারণ কৃষকদের সঙ্গে দীর্ঘ সময় ধরে কথা বলেন, শোনেন তাদের অভিজ্ঞতা ও সমস্যার কথাগুলো। কৃষকদের কণ্ঠে উঠে আসে একটি অভিন্ন আতঙ্ক এবং দাতাল হাতির তাণ্ডব। রাতের আধারে এই হাতির দল চাষের জমিতে ঢুকে পড়ছে, ধ্বংস করছে পরিশ্রমের ফসল। এতে শুধু ফসল নয়, ভেঙে পড়ছে কৃষকদের জীবিকা, সন্তানদের ভবিষ্যৎ শিক্ষার স্বপ্ন, এমনকি সংসার চালানোর সামর্থ্যও। চাকমাঘাট গ্রাম পঞ্চায়েতের প্রায় নব্বই শতাংশ পরিবার কৃষি নির্ভর। তাদের জীবনের রুটি রুজি নির্ভর করে এই কৃষিকাজের ওপরেই। ফলে বন্য দাতাল হাতির হানা যেন তাদের জীবনের মূল ভিত্তিতেই আঘাত হানছে। এই প্রসঙ্গে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, তিনি কৃষকদের কষ্ট বোঝেন, তাদের উন্নয়ন ও সুরক্ষা বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকারের অগ্রাধিকারের তালিকায় রয়েছে। ইতিমধ্যেই বন দপ্তর ও বনমন্ত্রীর সঙ্গে এই বিষয়ে আলোচনা হয়েছে। বন্যদাতাল হাতির বিরুদ্ধে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া হবে।
এটা জারাইলং কামি কৃষকদের সঙ্গে আমি কথা বলেছি যে কৃষি উৎপাদন কীভাবে কি হয়েছে আমি জিজ্ঞাসা করেছি। খুব খুশি, এবার খুব ফলন ভালো হয়েছে তাদের, কৃষকরাদের জন্য যে কৃষি কাজ খুব খুশি। এবারে ফলন বৃষ্টি টাইমলি হয়েছে, তার জন্য কৃষকরা সবাই খুশি। ফলন ভালো ফলন হচ্ছে, সবজি ভালো সবজি হচ্ছে। যারা কৃষক আছে তাদের সব তারা এবার বৃষ্টির সিজনটা তাড়াতাড়ি এসেছে, তার জন্য ওরা সবাই খুশি।
হাতির সমস্যা।
হাতির সমস্যা তো আছে, এটা যারা ফসল করছে খুব সমস্যা হচ্ছে এখানে আমার এই বিধানসভার মধ্যে, যেমন কৃষ্ণপুর, মাইগঙ্গা, এদিকে মঙ্গিয়াকামি, সব জায়গায় হাতির সমস্যা। এটা আমরা কীভাবে সমাধান করা যায় আমি ফরেস্ট মিনিস্টার সঙ্গে কথা বলেছি, আমরা দেখছি কীভাবে এই হাতির সমস্যাগুলি সমাধান করা যায়। আমরা চেষ্টা করছি, গভর্নমেন্ট চেষ্টা করছে এগুলি সমস্যার সমাধান করার জন্য। আর বাকি যে জারাইলংয়ের মধ্যে এই যারা কৃষক, কৃষি জাতীয় যারা ফসল নিয়ে আসে তাদের এখানে বসার জন্য আমি দেখছি আগামী দিন তারা এই ভালো সুবিধার মধ্যে যেন তারা বিক্রি করতে পারে, তাই আমি এখানে কৃষি পণ্য যারা যারা সবজি নিয়ে এসে তারা বসতে পারে, বৃষ্টির সিজনও ভালো করে সবজিগুলো বিক্রি করতে পারে, এটা আমি আমি দেখছি।
Thank you.
Tripura থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।